Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, ব্রেকিং নিউজ তোমাদের সামনে নিয়ে এসেছি। তো তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে এসেছি। পথে নেমে প্রতিবাদে 2022-এর টেট উত্তীর্ণরা এবার 11,000 পদে নিয়োগের দাবিতে পথে নামলেন 2022 সালের টেট পরীক্ষায় পাস করা চাকরি প্রার্থীরা। তাদের দাবি, তাদের ইন্টারভিউ কল করা হচ্ছে না, অথচ তার মধ্যে চলতি বছরে ফের টেট পরীক্ষা নিচ্ছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। ঘটনার প্রতিবাদে ধর্মতলার ডোরানিয়া ক্যাংসিংয়ে ফুটবল খেলে প্রতিবাদ জানালো চাকরি প্রার্থীরা। চোখ, কান এবং মুখ বন্ধ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন তারা। তারা তার সঙ্গে বলেন যে আমরা এইভাবেই প্রতিবাদ করব এবং আমাদের কল ইন্টারভিউ এখন পর্যন্ত আসেনি আর নতুন করে টেট রিক্রুটমেন্টের পরীক্ষা নেওয়া হয়ে গেছে। 2022-এ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারা প্রতিবাদ জানিয়ে বলেন যে তাদের ইন্টারভিউ কল কেন এখনও আসেনি, যেহেতু তাদের টেট পরীক্ষা করা হয়ে গেছে এবং সেখানে তারা যথাসম্ভবভাবে পাস করেছে, কিন্তু কল লেটার এখনও আসছে না, কিন্তু নতুন করে আবার পর্ষদ টেট পরীক্ষা নিচ্ছেন। তো এইভাবে কি আমরা ওয়েটিংয়ে থাকব? আর যে এখন যে টেট পরীক্ষা নিল এদের মধ্যে আবার পাস করবে, আবার এদের মধ্যে অনেকে থাকবে, তো এরাও কি আবার ওয়েটিংয়ে থাকবে না এদেরকে জয়েনিং কল লেটার দেওয়া হবে? এই নিয়ে তারা প্রতিবাদ জানালো। কারণ বছরে বছরে টেট পরীক্ষা নিচ্ছে, কিন্তু বোর্ড বছরে বছরে রিক্রুটমেন্ট কেন হচ্ছে না, এই তাদের দাবি। তো এটা নিয়ে সেই চোখ কান মুখ বন্ধ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা আন্দোলন করলো।